আল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি প্লে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো ডিমের রানী বা ডিমের রাজা মিশরীয় ফাউমি মুরগি। তো আলহামদুলিল্লাহ ইতিপূর্বে আমাদের মুরগিগুলার সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট হয়েছে, অর্থাৎ এক মাস বয়সে যে 5 থেকে 6টা ভ্যাকসিন দেওয়া লাগে ওই ভ্যাকসিনগুলো আমরা দিয়ে দিয়েছি এবং ভ্যাকসিনের আপডেট এই চ্যানেলের বিভিন্ন ভিডিওতে আমি আপনাদেরকে দিয়েছিলাম, আপনারা ভিডিওগুলো দেখে নিন। আমরা গাড়ে ভ্যাকসিন সহ বা পানির সাথে ভ্যাকসিন সহ বিভিন্ন ধরনের ভিডিও আমি সবসময় দিয়ে থাকি। তো যাই হোক, এগুলো বিষয় না। আজকে হচ্ছে যাই এখানে যে মুরগিগুলো আছে এখানে প্রায় অনেকগুলো মুরগি আপনারা দেখতেছেন, পুরা খামার ভর্তি মুরগি। তো এই মুরগিগুলো আজকে আমাদের অনেকগুলো মুরগি কুমিল্লা 14 গ্রামে ডেলিভারি যাবে, অর্থাৎ ফেনীর পরে যে কুমিল্লা 14 গ্রাম, সেখানে তো আমাদের খামার থেকে প্রায় 30 কিলোমিটার অবধি দূর হবে। তো এই জায়গায় যাবে। অনেকে আমাকে বলেন যে আসলে ভাই দূর দূরান্ত থেকে মুরগি আমরা কীভাবে সংগ্রহ করবো। আচ্ছা, দূর থেকে বা মুরগি সংগ্রহ করতে পারেন, এটা কোনো বিষয় না, আপনি যে কোনোভাবে মুরগি সংগ্রহ করতে পারবেন। কিন্তু হচ্ছে যে আপনি আইসা দেখে শুনে মুরগিগুলো অর্ডার দিয়ে যেতে পারেন, অথবা ভিডিও কলে মুরগিগুলো দেখতে পারেন, পরিস্থিতি দেখতে পারেন। অনেকে বিভিন্ন জায়গা থেকে মুরগি সংগ্রহ করেন, মুরগি অসুস্থ থাকে, দুর্বল থাকে, এগুলো ভাই দেখে শুনে নেবেন। তো যাই হোক, এখানে যে মুরগিগুলো আছে এগুলো আমরা অনেকগুলো মুরগি আজকে কুমিল্লা 14 গ্রামে দেবো। 14 গ্রাম, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম বা ঢাকা, যেই স্থান থেকে হোক আপনি আইসা দেখে শুনে আমাদের খামার থেকে মুরগি নিয়ে যেতে পারবেন। এবং বাংলাদেশের সব জায়গায় আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে অথবা বাসের মাধ্যমে আমরা পাঠানোর চেষ্টা করি। এবং হচ্ছে যাই আমরা চেষ্টা করি আপনাদেরকে আপনাদের খামার পর্যন্ত অথবা আপনার এলাকা পর্যন্ত বা থানা পর্যন্ত মুরগিগুলো পৌঁছে দেওয়ার জন্য। তো ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন সেগুলো বয়স প্রায় 1 মাস হয়ে গেছে অলরেডি, আপনারা ইতিপূর্বে অনেকেই জানেন। তো মিশরীয় ফাউমি মুরগি সাধারণত ডিম উৎপাদনের জন্য লালন পালন করা হয়। তো এগুলো সাধারণত আমাদের ভ্যাকসিন, ঠান্ডার ঔষধ এবং অন্যান্য যে সমস্ত ভ্যাকসিনগুলো প্রয়োজন এবং কোর্সগুলো প্রয়োজন, যেমন আমাশার ওষুধ খাওয়ানোর প্রয়োজন, আমাশার ওষুধ অলরেডি রানিংয়ে চলতেছে। তো এই ধরনের কোর্সগুলো আমাদের সম্পূর্ণ করা আছে। কারণ আপনি যদি একজন সৎ খামারি অথবা ভালো লোক থেকে নেন মুরগিগুলো, তাহলে হচ্ছে যে সেখানে আপনার এই মুরগিগুলো বিভিন্ন ধরনের ভ্যাকসিন করানো থাকবে। তো এই কারণে হচ্ছে যে আপনার একদিক দিয়ে সুবিধা হবে। তাই আপনি ভালো লোক দেখে মুরগির স্বয়ং সম্পূর্ণ ভ্যাকসিন দেখে সুস্থ সবল দেখে মুরগি সংগ্রহ করার চেষ্টা করবেন। যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেল নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।